আলিমুদ্দিন স্ট্রিট। কলকাতাবাসীরা অনেকেই এই রাস্তাটিকে জানেন সিপিআইএম পার্টির প্রধান কার্যালয় হিসাবে। এই রাস্তার 31 নম্বর বাড়িটিও সেটাই। কিন্তু আপনারা কি জানেন কে ছিলেন এই আলিমুদ্দিন? তার পুরো নাম সৈয়দ আলিমুদ্দিন আহমেদ। সালটা 1905 সাল, বঙ্গভঙ্গ আন্দোলনের সময়। সে সময় বিপ্লবী হেমচন্দ্র ঘোষ একটি সমিতি প্রতিষ্ঠান করেন মুক্তিসংঘ নামে। আলিমুদ্দিন ছিলেন এই মুক্তিসংঘের একজন সক্রিয় সদস্য। কখনো বিপ্লবীদের নিজের বাড়িতে আশ্রয় দেওয়া, কখনো তাদের অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করা, এসবই তিনি করতেন। এলাকার কিছু যুবকের পড়াশোনার দায়িত্বও তিনি নিয়েছিলেন। তাই অনেকেই তাকে মাস্টার সাহেব বলে ডাকতেন। আবার কেউ কেউ তাকে বলতেন মুন্সি আলিমুদ্দিন। সেই নামেই রাস্তাটির প্রথমে নামকরণ হয় মুন্সি আলিমুদ্দিন লেন। পরে এই নামটি বদলে রাখা হয় আলিমুদ্দিন স্ট্রিট। বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো এবং আমার পুরনো ভিডিওগুলি কেমন লাগে একটু কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।